দর্শক, একই কাণ্ড, খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। দর্শক, খেলার মূল ফলাফল জানা যাবে খেলা শেষে, তবে খেলার আগেই দুই দলের ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ ও নিউজিল্যান্ডের মধ্যে কোন দলকে এগিয়ে রাখলেন জ্যোতিষী বিড়াল, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যাম্পিয়ন ট্রফি 2025-এ বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মহারণ ঘিরে উন্মাদনার শেষ নেই। তবে ক্রিকেট প্রেমীদের রোমাঞ্চ আরও বেড়ে গেল এক অদ্ভুত কারণে, এক জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী। বিশ্বের বিভিন্ন জায়গায় প্রাণীদের দিয়ে ম্যাচের ফলাফল ভবিষ্যৎবাণীর ট্রেন্ড বেশ জনপ্রিয়। এবার সে তালিকায় যোগ হলো বাংলাদেশের এক বিশেষ বিড়াল, যার নাম ক্যাপ্টেন মিও। বিভিন্ন ম্যাচের ভবিষ্যৎবাণী করে ইতিমধ্যেই সুনাম কুড়িয়েছে এই ছোট্ট ভবিষ্যৎ দ্রষ্টা। ঢাকার এক ক্যাফেতে বিশেষ আয়োজনে ক্যাপ্টেন মিউকে রাখা হয় দুই দেশের পতাকা সম্বলিত দুটি পাত্রের সামনে। দর্শক সমর্থকদের উত্তেজনার মাঝে মিউ হেঁটে যায় বাংলাদেশের পাত্রের দিকে এবং সেখানে বসে পড়ে। মুহূর্তেই ক্যাফেতে উল্লাস, বাংলাদেশ জিতবে, বাংলাদেশ জিতবে। ক্যাপ্টেন মিউর ভবিষ্যৎবাণীকে স্বাগত জানিয়েছে অনেক বাংলাদেশি সমর্থক। কেউ কেউ বলেছেন এটা আমাদের জয়ের ইঙ্গিত। অন্যদিকে টাইগার শিবিরও বেশ আত্মবিশ্বাসী। অধিনায়ক বলেছে, আমরা নিজেদের সেরাটা দেব, বিড়ালের ভবিষ্যৎবাণী সত্যি করতে চাই। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের এই ম্যাচ নিয়ে উত্তেজনা তুঙ্গে, ক্রিকেট প্রেমীরা অপেক্ষায়। সত্যি কি ক্যাপ্টেন মিউর ভবিষ্যৎবাণী মিলবে, নাকি কিউরা পাল্টা চমক দেবে? যদিও মাঠের খেলায় যে দল ভালো করবে সেই দলই জয়লাভ করবে। যাই হোক, ম্যাচের আগে এমন এক বিড়ালের ভবিষ্যৎবাণী যে দর্শকদের বিনোদনের মাত্রা বাড়িয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না।